গাড়ি চালকদের স্বার্থ বিরোধী কেন্দ্রীয় নতুন আইনের প্রতিবাদে রাজ্যে অব্যাহত রয়েছে চালকদের আন্দোলন কর্মসূচি। হিট এন্ড রান বিলকে ধিক্কার জানিয়ে ধর্মনগরে এবার একদিনের কর্মবিরতিতে সামিল হলেন ওয়েল ট্যাঙ্কার চালকরা। অবিলম্বে কেন্দ্রীয় সরকার গাড়ি চালকদের স্বার্থে নতুন আইন বাতিল না করলে আগামী দিন প্রয়োজনে গোটা দেশ জুড়ে পরিবহন ব্যবস্থা স্তব্ধ করে দেওয়ার বার্তা দিলেন আন্দোলনকারী অয়েল ট্যাঙ্কার চালকরা।
কেন্দ্রীয় সরকারের সংসদে হিট এন্ড রান বিলকে কার্যকরী করতে যে প্রস্তাব আনা হয়েছে, সেই প্রস্তাবকে ধিক্কার জানিয়ে শুক্রবার ধর্মনগরে ইন্ডিয়ান অয়েল এবং আসাম অয়েলের ওয়েল ট্যাঙ্কার চালকরা একদিনের কর্মবিরতি পালন করে। এই বিলকে কোনো মতেই যেন সংসদে পাশ হতে দেওয়া না হয়, তার পক্ষে সারা দেশ জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে তার সঙ্গে সামিল হয় ধর্মনগরের অয়েল ট্যাঙ্কার চালকরা। তারা জানায়, যদি 10 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার মতো তাদের ক্ষমতা থাকত, তাহলে তারা কেনই বা গাড়ি চালাতো? আর সাথে 7 বছরের জেল তাদের জীবনকে ধ্বংস করে দেওয়া সামিল করা হয়েছে এই বিলে। তারা সরকারের কাজে সন্তুষ্ট এবং সরকারের সাথে রয়েছে, কিন্তু এই বিল চালকদের স্বার্থের পরিপন্থী হওয়ায় তা তারা মেনে নিতে পারছে না। প্রয়োজনে বিল পাশ না হওয়ার জন্য চালকরা দেশজুড়ে বৃহত্তর আন্দোলনে সামিল হবে এবং পরিবহন ব্যবস্থা বন্ধ করে দিয়ে দেশকে অচল করে দেবে বলে হুমকি দেয়।
ঘটনাটা সংসদের যে একটা হিট এন্ড রানের বিল পেশ করা হয়েছে আমাদের ড্রাইভারের বিরুদ্ধে, এটা 10 লাখ টাকা জরিমানা, 7 বছরের জেল।
কি বাবদ কি বলে?
এটা গাড়ির দুর্ঘটনা, কেউ মারা গেলে যদি ড্রাইভারে আহত ব্যক্তির হসপিটাল না নেয় তাহলে জরিমানাটা বেশি, সাজাটা কম হইব, মানে সাজাটাও বেশি হইব। আর যদি ড্রাইভার উপস্থিত হইয়া যদি আহত ব্যক্তিটারে হসপিটাল নিয়ে যায় তো সাজাটা কম, ফাইনটা কম হইব। তো এই কারণে ড্রাইভার তো আর দাঁড়াইতে পারতো না, কারণ ড্রাইভারও লাশ হয়ে দিব এই জায়গাতে। এই বিল উত্থাপিত যে হয়েছে সংসদে, এর প্রতিবাদে হিট এন্ড রান বিল প্রতিবাদে আমরা ড্রাইভাররা আজকের দিন কর্মবিরতির আছি। আমরা অয়েল ট্যাঙ্কার যত শ্রমিক ভাই আছি আমরা সবাই এরকম কর্মবিরতির আছি। এই উপলক্ষে আমরা আজকের এই মানে সংসদের এই যে কালা আইন যেটা তৈরি হয়েছে এটা বাতিলের দাবিতে আমরা আজকে এটা মানে এটা একদিনের কর্মবিরতি রাখি।
মানে আজকে আপনারা ওয়েল ট্যাঙ্কার যারা চালান আজকে গাড়ি চালাবেন না, এটাই তো?
হ্যাঁ, আমরা অয়েল ট্যাঙ্কার যারা আমরা কেউ গাড়ি চালাবো
আজকে চালাবেন না পরবর্তীতে চালাবেন?
যদি এই বিল আগামীতে যদি এটা কোনো আমাদের পক্ষে না আসে তো এটা অনির্দিষ্টকাল লাগে যাবে। আজকে আমরা এটা আপনার মাধ্যমে, রাজ্য সরকারের মাধ্যমে আমরা সরকার পক্ষে, সরকারের সবই কাজে আমরা মানে ভালো লাগে, সবই ঠিক আছে, কিন্তু এই যে একটা আইন এসেছে দীর্ঘ কয়েকদিন আগে থেকে, এটা আমাদের ত্রিপুরাতে না, পুরা ভারতবর্ষ জুড়ে এটা একটা।
Bureau report, search India TNN.